فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। রইস আলী ভাই ফোন করছেন মক্কা থেকে। প্রশ্ন হলো যে নয় আরাফাতের রোজা নয় তারিখের মধ্যে রাখতে হবে নাকি এর আগেও রোজা রাখা যাবে? জি, আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। জি, আরাফাতের নয় তারিখের রোজা সম্পর্কে হাদিসে অনেক ফজিলতের কথা বলা হয়েছে। তো এই সম্পর্কে বলার আগে দুই একটি কথা বলতে চাই। আরাফাতের নয় তারিখের রোজা হলো জিলহজ মাসের নয় তারিখ। জিলহজ মাস হলো আরবি মাসের বারো মাসের মধ্যে সর্বশেষ মাস। এই নয় তারিখ থেকে অর্থাৎ এক তারিখ থেকে নয় দশ তারিখ পর্যন্ত এই জিলহজ মাসের এই দশ তারিখ বা দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এবং উত্তম দিন। দিনের মধ্যে এর থেকে উত্তম দিন আল্লাহর কাছে আর কোনোটা নেই। যেমন রমজান মাসের শেষ দশ রাত্রি হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রাত্রি, ওই রাত্রির মতো আর কোনো রাত্রি নাই। মাসের মধ্যে বারো মাসের মধ্যে রমজান মাসের মধ্যে ফজিলতপূর্ণ মাস আর নাই। এরকমভাবে এক একটা ভাগ করছেন। এই দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছেন অল ফাজর ওয়া লায়ালিন আশর, কসম ফজরের এবং কসম এই দশ রাত্রির। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন এই দশ রাত্রি বলতে এই জিলহজ মাসের এই দশ রাতকে বোঝানো হয়েছে, রাত্রি এবং দিন উভয় সমান। এই দশ রাত্রির ফজিলত অত্যন্ত বেশি, অনেক মর্যাদা এই ফজিলত দেওয়া হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিসে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলছেন যে মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিনহু মিন হাদিহিল আইয়ামুল আশর। আল্লাহর কাছে এই দশ দিনের আমলের সর্বাপেক্ষা আর উত্তম কোনো আমল নেই। এই দশ দিন আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় আমল। সাহাবীগণ জিজ্ঞেস করলেন ওয়ালাল জিহাদু ফি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি জিহাদ করা উত্তম আমল না? আল্লাহ রাসূল বলছেন না, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও না, কিন্তু ইল্লা রাজুলুন খরাজা বিনাফসি ওয়া মালিহি ওয়া লাম ইয়ারজা মিন যালিকা শাই, কিন্তু এক ব্যক্তি জান নিয়ে মাল নিয়ে ফিরে চলে ফিরে গেছে আল্লাহর রাস্তায় জিহাদ করতে, কিন্তু আর ফিরে আসে না, সে ব্যক্তি উত্তম। জি, এই জন্য এই দশ দিন অত্যন্ত ফজিলতপূর্ণ দিন, এই দশ দিন আমলও উত্তম দিন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজকাল আইয়াম আল্লাহর কাছে সবচেয়ে উত্তম দিন ও আদম ও আজরান, এবং সওয়াবের দিক থেকেও সবচেয়ে সর্বোত্তম দিন এই দশ দিন। এই জন্য তোমরা বেশি বেশি এই দিনগুলিতে কি করো, আল্লাহ তাওহীদের ঘোষণা দাও এবং আল্লাহর বরত্ব বর্ণনা করো এবং আল্লাহর প্রশংসা করো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ। এই দিনগুলিতে আল্লাহ বেশি বেশি তাকবীর পাঠের কথা বলা হয়েছে। এবং সাই এবং আব্দুল্লাহ ইবনে ওমর তার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাস্তাতে বের হয়ে যেতেন, বের হয়ে জোরে জোরে তাকবীর পাঠ করতেন, তাদের দেখা দেখি লোকেরা তাকবীর পাঠ করতো। এই জন্য বাজারে এখানে সেখানে অফিস আদালতে এই দিনগুলিতে তাকবীর পাঠ করার কথা গুরুত্ব সহকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ইমাম দারিমি রাহিমাহুল্লাহ সাঈদ ইবনে জুবাইরের আমল উল্লেখ করে বলছেন যে সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এই দশ দিন যখন এসে যেত অধিক পরিমাণ আমল করতেন, এত পরিমাণ আমল করতেন মনে হয়তো যে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিবেন। এবং অনেক হাদিস এই সম্পর্কে আছে, গুরুত্ব বহন করে যে হাদিসগুলি এবং এই দশ দিনের আমল সম্পর্কে। এই দশ দিনে বেশি বেশি রোজা রাখা, এটাও একটা আমল। ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়া, নামাজ সম্পর্কে তো আমরা জানি, নফল নামাজ বেশি বেশি পড়া, তাহাজ্জুদ নামাজ পড়া, তারপরে ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর কাছে বেশি বেশি অনুনয় বিনয় করা, জিকির আজগার করা এবং দোয়া প্রার্থনা করা, যদ্দূর পারা যায় আমলগুলিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের ভালো আমলগুলো উপস্থিত করা, এটা চেষ্টা করা। তারপরে দেখুন এই আরেকটা জিনিস হলো রোজা রাখা। এই রোজা রাখা, বেশি বেশি রোজা রাখার কথাও হাদিস আছে, নফল রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, আরবি মাসের তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন, তারপরে এই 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 মুহররম মাসের রোজা রাখতেন, এই আরাফাতের রোজা রাখতেন। এই জন্য এই যেহেতু আমলগুলো অত্যন্ত প্রিয়, এই জন্য জিলহজ মাসের প্রথম থেকে নিয়ে একদম নয় তারিখ পর্যন্ত রোজা রাখা যাবে। দশ তারিখ রোজা রাখা তো হারাম, নিষেধ। নয় তারিখ পর্যন্ত যদি কেউ রোজা রাখতে চায় তাহলে রোজা রাখতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই নয় তারিখের রোজা সম্পর্কে, অর্থাৎ আরাফার রোজা সম্পর্কে যখন প্রশ্ন করা হয়েছিল, হাদিসটি কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নয় তারিখ রোজার ফজিলত রাখি, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানা আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। আমি আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফাতের একটা রোজার বিনিময়ে পূর্বের এক বছর গুনাহ এবং বাকি অর্থাৎ পরবর্তী এক বছর গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফের। এত ফজিলতপূর্ণ আমল। তাই আরাফাতের রোজার ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আরাফাতের রোজা আরাফাতের দিনেই রাখতে হবে, অন্য কোনো দিন রাখলে চলবে না। অর্থাৎ এটা বুঝেছি আমি যে আমাদের দেশে আমাদের দেশে আরবি মাসে একদিন পরে হয়, এই জন্য তারা একদিন পরে রোজা রাখে, না, এটা চলবে না। যেহেতু আরাফাত সারা পৃথিবীতে সমস্ত মুসলমান একটাই দিনে উপস্থিত হয়, এই জন্য ওই দিনেই আরাফাতকে কেন্দ্র করে রোজা রাখতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিবেন। এই জন্য এটাকে তাবিল অপব্যাখ্যা করা চলবে না, রমজানের সাথে নেওয়া যাবে না, চাঁদের সাথে নেওয়া যাবে না, কোনো অপব্যাখ্যার সুযোগ নেই। আরাফাতের দিনেই রোজা রাখতে হবে। সমস্ত পৃথিবীর মুসলিমগণ আরাফাতের মুসলমানগণ যেখানে এক হয়েছে সেই দিনে এক হয়ে রোজা রাখবে। আরাফাতের রোজা এইভাবে রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবো যেন আল্লাহ রব্বুল আলামিন সবাইকে যেন তৌফিক দান করেন এইভাবে আরাফাতের রোজা রাখার জন্য, এটার মধ্যে যেন কেউ অপব্যাখ্যার সুযোগ না পায়। আর জিলহজ মাসের দশ দিন সম্পর্কে আরো অনেক ফজিলত আছে, মর্যাদা আছে। ইবনে কাসির রহিমাহুল্লাহ আরো সুন্দরভাবে গুরুত্ব সহকারে উল্লেখ করছেন, ফতুল বাড়িতে ইবনে হাজার রহিমাহুল্লাহ উল্লেখ করছেন যে কেন এই দিনগুলি এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাপূর্ণ। এই কারণেই যে আল্লাহ রব্বুল আলামিন এই দিনগুলিতে সবচেয়ে ভালো আমলগুলো নামাজ, রোজা, তারপর হজ, যাকাত, দান, কুরবানি এবং সমস্ত বিশ্বের মুসলিমগণ এক হয়ে কিভাবে লাভবাহিক ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে দিছে। আল ধ্বনিত আকাশ বাতাস ধ্বনিত হচ্ছে লাব্বাইক আল্লাহর কাছে, সবাই তাওহীদের বাক্যে একত্রিত হচ্ছে এবং কুরবানি করে আল্লাহর কাছে। ওই দশ ওই দশ তারিখের কুরবানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। এই জন্য এই দিনের দশটি দিন আল্লাহর কাছে সর্বোত্তম আমল, সর্বোত্তম দিন, সর্বোৎকৃষ্ট দিন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করবো, আল্লাহ তুমি আমাদের এই দিনগুলিকে মর্যাদা দেওয়ার তৌফিক দান করো, উত্তম আমল করার তৌফিক দান করো এবং আমাদের আমলগুলি কবর করার তৌফিক দান করো, আমাদের আমলগুলি কবুল করো এবং মুসলমান নরনারী সবার জন্য এই কামনা করছি যেন এই দশ দিনের মর্যাদা সবাই যেন রক্ষা করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।